আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি Omar Faroq সুমন আছি আপনাদের সাথে। প্রিয় ফেসবুক বন্ধুরা, 2025 সালে ফেসবুক থেকে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে এবং অনেকে কিন্তু আবার মনিটাইজেশন পাচ্ছে না, তো আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারা মনিটাইজেশন পাচ্ছে, কারা পাচ্ছে না, কেন পাচ্ছে না, বা সবাই পাবে কিনা, মূলত আসলে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো মূলত হচ্ছে দেখেন, 2025 সালে ফেসবুক থেকে কিন্তু অনেকেই এখন পর্যন্ত কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছেন। এর মধ্যে নতুনরা কিন্তু পরিমাণে বেশি মনিটাইজেশন পেয়েছেন। বেশিরভাগ ইউজার আছেন যারা একেবারে নতুন এবং আসলে যাদের ভিডিওতে ওই পরিমাণে রিচ নেই বা এঙ্গেজমেন্ট নেই বা ভিউজ বা ফলোয়ার ওইরকম বড় কোনো ইউজার না বা তাদের আইডিটা ওইরকম অ্যাক্টিভ না, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তো আসলে এটা কেন হচ্ছে, সেটা হচ্ছে আসলে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের যে মনে করেন ডিজাইনটা বর্তমানে আছে, তো সেক্ষেত্রে ফেসবুক কিন্তু অনেকেই কিন্তু এলোমেলোভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে বা র্যান্ডমলি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে প্রাথমিক পর্যায়ে। তো এই কারণে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তো যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা অলরেডি পেয়ে গেছেন, তারা অবশ্যই ধারাবাহিকভাবে কাজ করবেন। আপনি রেগুলার পোস্ট করবেন, রিলস, লং ভিডিও, তারপরে হচ্ছে আপনার ছবি, টেক্সট, স্টোরি, এগুলো অবশ্যই আপনার অ্যাক্টিভিটিস আপনি ধারাবাহিকভাবে বজায় রাখবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশনটা যেমন আপনি পেয়েছেন, তেমনি অ্যাক্টিভিটিসের মাধ্যমে আপনি কিন্তু মনিটাইজেশনটা ধরে রাখবেন। তা আবার এমন অনেক ইউজার আছেন দেখেন, যাদের আইডিতে রিচ ভালো, এঙ্গেজমেন্ট ভালো, ভিউজ ভালো, ফলোয়ার্স, অনেক ফলোয়ার আছে আপনার, লক্ষ লক্ষ ফলোয়ার আছে, বা পুরাতন ইউজার, পুরাতন আইডি বা পেজ, কিন্তু এরকম কিন্তু অনেকেই কিন্তু আছেন মনিটাইজেশন এখন পর্যন্ত আপনারা মনিটাইজেশন পাননি। তো তাদেরকে বলবো হতাশ হওয়ার কিছু নেই, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যেহেতু মনিটাইজেশনের ডিজাইনটা এটা কিন্তু আপডেট চলতেছে এবং আশা করা যায় 2025 সাল এই পুরো বছরটা সবাই কিন্তু ধারাবাহিকভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো সেজন্য সবাইকে বলবো হতাশ হবেন না, ধৈর্য ধরে কাজ করেন, ধারাবাহিকভাবে কাজ করেন। এখন বর্তমানে যাদেরকে মনিটাইজেশন দেওয়া হচ্ছে, যারা পাচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে অনেকে পাচ্ছে, এলোমেলোভাবে পাচ্ছে। তো আপনারা যারা পুরাতন ইউজার আছেন, পুরাতন আইডি বা প্রোফাইল আছে, বা যাদের মনে করেন পেজ বা প্রোফাইলের ভিউজ ভালো, রিচ ভালো, তারপরে ফলোয়ার্স বেশি, তো তারা হতাশ হওয়ার কিছু নেই, আপনারাও পাবেন। কারণ এই সিস্টেমটা কিন্তু প্রসেসিংয়ের মধ্যে চলতেছে এবং কিন্তু এটা কিন্তু আপডেট হচ্ছে। তো আশা করা যায় ধারাবাহিকভাবে কিন্তু ফেসবুক থেকে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যারা অলরেডি পেয়ে গেছেন তারা চেষ্টা করবেন ধারাবাহিকভাবে কাজ করবেন, যাতে আপনাদের মনিটাইজেশনটা মানে যাতে আপনাদের থাকে সব সময়, যাতে আপনারা মনিটাইজেশনটা ধরে রাখতে পারেন। আর যারা এখনও মনিটাইজেশন পাননি তারা অবশ্যই ধারাবাহিকভাবে কাজ করেন, অবশ্যই আপনারাও কিন্তু পেয়ে যাবেন।